আজ হলো অপেক্ষার অবসান, ফাইনালি আমরা পেতে চলেছি সিলেকশন কন্ট্রাক্ট টোকেন। তো তোমরা দেখতে পাচ্ছ সকলেরই কমপ্লিট হয়ে গেছে। তো গেম খোলার সাথে সাথেই আমি গেম ওপেন করে নিয়েছি। এছাড়াও যারা যারা গেম ওপেন করছো হয়তো হাই সার্ভার লোডের কারণে হয়তো 2-3 বার করে রিট্রাই করতে হচ্ছে, বাট কেউ আশা ছেড়ো না, বারবার রিট্রাই করো, কারণ সবাই আজকের জন্য অপেক্ষা করছিল, যার কারণে জানোই তো কোনামি একটু কিছু হলেই হাই লোড সার্ভার করে দেয়। তো সেক্ষেত্রে আমি যা করে খুলেছি, খুলে এটা আমি কালেক্ট করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ তোমাদের সামনেই টোটালি অল কালেক্ট ফালেক্ট করে নিচ্ছি। এছাড়াও তোমাদের সামনেই আমি প্লেয়ার নেবো। তো দেখতেই পাচ্ছ যেটা আমি তোমাদের বলছিলাম হাই সার্ভার লোড, এইভাবে রিট্রাই করতে থাকবে, তারপরে কিন্তু কালেক্ট হয়ে যাবে। তো আমি কালেক্ট করে নিই, তারপরে তোমাদের আমি বাকিটা দেখাচ্ছি। তো দেখতেই পেলে অনেকবার ট্রাই করার পর আমার কিন্তু কনফার্ম হয়ে গেল, আমি কিন্তু নিয়ে নিতে পারলাম। এবার আমরা চলে যাবো সেই কাঙ্ক্ষিত বক্সে, যেটার জন্য আমরা এতদিন ওয়েট করছিলাম। তো সেই বক্সে আমি কাকে নিচ্ছি সব কিছুই তোমাদের আমি বিস্তারিত আকারে জানাবো। এছাড়াও তোমাদের কাকে নেওয়া উচিত সব কিছুই তোমাদের আমি এই ভিডিওতে জানাবো। তো একদম ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ হলো, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক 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 বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। তো চলে এসেছি বক্সের সামনে। তো এই যে দেখতে পাচ্ছ সেই বক্স, এই বক্সের আগের সপ্তাহে যেই প্লেয়ারগুলো দিয়েছিল, মানে সোমবার যেই প্লেয়ারগুলো দিয়েছিল 21 তারিখ, সেই প্লেয়ারগুলোই কিন্তু এখানে রয়েছে। তো আশা করছি অনেকেই ঠিক করে ফেলেছে যে এখানে কোন প্লেয়ার নেবে। আমি কোন প্লেয়ার নেবো সেটা কিন্তু আগের ভিডিওতে আমি জানিয়েছিলাম, এই বক্সের সেরা প্লেয়ারকে, সেটা যেই ভিডিওটা আমি আপলোড করেছিলাম সেখানে আমি তোমাদের জানিয়েছিলাম, আমি সেই প্লেয়ারটাকেই সাইন করাবো। এছাড়াও যারা এখনও চুজ করতে পারছে না, আবারও বলছি যারা এখনও চুজ করতে পারছে না তাদের জন্য কিন্তু অলরেডি আমার ভিডিও বানানো রয়েছে। এই বক্সের সেরা প্লেয়ারকে খুব বিস্তারিত আকারে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছি। ভিডিওটা লম্বা কিন্তু তোমার অনেকটাই হেল্পফুল হবে। তো ভিডিওর এন্ড স্ক্রিনে তোমরা চলে যাবে, ভিডিও শেষে পেয়ে যাবে ভিডিওটা, সেখান থেকে তোমরা ওয়াচ করে নেবে। তো আমি ক্যানাভারোকে সাইন করে নেবো। এছাড়াও তোমরা কাকে সাইন করাচ্ছ কিংবা করিয়ে ফেলেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো সিলেকশন টোকেন দিয়ে আমি সাইন করিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ অসাধারণ জাস্ট ক্যানাভারো সিবি পজিশনের প্লেয়ার, ডবল বুস্টার তো রয়েছেই। এটা ট্রেনিং গাইডও আমি তোমাদের দিয়ে দেবো। এছাড়াও এই ট্রেনিং গাইড কিন্তু তোমরা আমার হোয়াটসঅ্যাপ পেজে আগের দিন পেয়ে গেছো, যারা এখনও জয়েন করোনি সেখানে জয়েন করতে পারো। এছাড়াও গতকালের গিভঅ্যাওয়ে রেজাল্টও কিন্তু সেখানে দেওয়া রয়েছে, তো সেখানে গিয়ে তোমরা ফলো করে দেখে নাও। তার কারণ ইউটিউব চ্যানেলে আমি রেজাল্ট দিই না, ওই হোয়াটসঅ্যাপ পেজেই কিন্তু আমি ওর সমস্ত গিভঅ্যাওয়ে রেজাল্টগুলো ওখানেই প্রোভাইড করে থাকি। তো এবার আমি কনফার্ম করে দেবো, কনফার্ম করে প্লেয়ারটাকে ট্রেনিং করিয়ে দেবো।
তো দেখতেই পাচ্ছ অলরেডি কিন্তু আমার লেভেল ট্রেনিং করানো হয়ে গেছে। তো এবার আমি প্রসিড করে কনফার্ম করে দেবো। দেন আমার অটো ট্রেনিং করা রয়েছে, তো এই অটো ট্রেনিংয়ের কিন্তু স্ট্যাটস যেটা রয়েছে সেটা কিন্তু দুর্দান্ত রয়েছে। তো আমি এখন টিমে নিয়ে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ এই যে ক্যানাভারো। এবার আমি ক্যানাভারোর বুস্টার ক্রাফটটাও অ্যাড করে দেবো। তো তোমরা এই বুস্টার ক্রাফটে শাটডাউনটা অ্যাড করে নেবে অবশ্যই, ঠিক আছে। আমার কাছে অলরেডি অনেকগুলো বুস্টার টোকেন রয়েছে, তো আমার শাটডাউন সিলেক্ট করতে অসুবিধা হবে না। তো তোমাদের অনেকের কাছেই আশা করছি আছে বুস্টার টোকেন, তো বুস্টার টোকেন দিয়ে শাটডাউনটা কালেক্ট করে নিও। আর হ্যাঁ, সিলেকশন টোকেন কিন্তু একটা, বারবার বলছি সিলেকশন টোকেন কিন্তু একটা। তো ভুল প্লেয়ার চুজ করো না, নিজের পছন্দ মতো একটা ভালো প্লেয়ার চুজ করো, যাতে সেটা দিয়ে ভালো গেম প্লে করতে পারো। তো দেখতে পাচ্ছ আমার কাছে 106 হয়ে গেছে বুস্টার অ্যাড করার পর। এবার আমি টিমে ঢুকিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ 106 কিন্তু ওভারঅল রেটিং চলে গেছে। তো তুমিও তোমার পছন্দের প্লেয়ার সিলেক্ট করো, দেখো এন্ড স্ক্রিনে রয়েছে সেই ভিডিওটা কিন্তু দেখে নিও। তো এই ছিল আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না।